কখনো কখনো প্রকৃতি এমন কিছু করে বসে যা মানুষের চোখে অবিশ্বাস্য মনে হয়, কিন্তু ঘটনা যখন সত্যি হয় তখন বিস্ময় রূপ নেয় আনন্দে। ঠিক এমনই এক দৃশ্য দেখা গেছে ঝিনাইদহের গড়িওলা গ্রামে। দেখতে একটি সাধারণ কলা গাছ, কিন্তু তার ফলন একেবারে অসাধারণ। একটি নয়, দুটি নয়, গোটা পনেরোটা মোচা ধরেছে সেই গাছে।
একটা কলা গাছে পনেরোটা মোচা হয়েছে, এটা কোনোদিনই জীবনে দেখিনি, এই প্রথমই দেখছি। এটা একটা নজিরবিহীন জিনিস।
ভোরের হালকা রোদে কলা পাতাগুলো যখন ঝিকঝিক করে তখন চোখ আটকে যায় ওই গাছের দিকে। চান আলী বাড়ির পাশেই রোপণ করেছিলেন ছোট্ট চারা গাছটি, আর পাঁচটা মৌসুমের মতোই রোপণ করেছিলেন তিনি। শুরুর দিকে একটি মোচা ধরতেই ভেবেছিলেন সব ঠিকঠাকই চলছে, কিন্তু কয়েকদিন পরেই মাটির কাছ ঘেঁষে গুঁড়ি থেকে বেরিয়ে আসে আরও একটি, তারপর আরেকটি, একে একে পনেরোটি মোচা। এই খবর ছড়িয়ে পড়তেই যেন গাছটি হয়ে ওঠে গ্রামের আলোচনার কেন্দ্রবিন্দু।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এক গাছে পনেরোটা খান পড়েছে মুসা, পনেরো খান মুসা। আসলে অবাস্তব জিনিসের দেখা যায় না, আমাদের বয়সে দেখিনি, এই প্রথম দেখছি। ডানি বাড়তে লোকজন আসছে, দেখছে, ভিড় জমাচ্ছে, হিন্দু মুসলমান সবাই আসছে যাচ্ছে।
নলডাঙ্গা ইউনিয়নের এই গাছটি দেখতে এখন প্রতিদিন ভিড় করছেন শত শত মানুষ। পাশের গ্রামের লোকজনও আসছেন শুধুমাত্র এই গাছের অদ্ভুত ফলন দেখতে। কেউ অবাক চোখে তাকিয়ে আছেন তো কেউ ছবি তুলছেন, কেউ আবার বলছেন জীবনে এমন দৃশ্য আগে কখনো দেখেননি।
আমরা জীবনে এত বড় বয়স হয়েছে এখনো পর্যন্ত দেখিনি এরকম পনেরোটা এক গাছে পনেরোটা মোচা হতি। এই বাড়ি পাশে কলা গাছটা চান্দালির কেসমত গড়েলা।
চানালি এখন গাছটির আশপাশে বেড়া দিয়েছেন, যেন ভিড়ের মাঝে কেউ অসাবধানতাবশত ক্ষতি না করে ফেলে।
গাছের সাইডে আমার বাসা। আমরা এই নজিরবিহীন কাজ দেখলাম, একটা কলা গাছেই দশ বিশটা খানি পড়েছে, কিন্তু তাতেও কলা হচ্ছে। এই নজিরবিহীন কাজে।
প্রাকৃতিক নিয়মে সাধারণত একটি কলা গাছে একটি মোচাই ধরে, কিন্তু এই ব্যতিক্রমী গাছ যেন প্রকৃতির এক অনন্য উপহার। News desk, R T V.